ইকবাল ভাই, হ্যাঁ ভালো আছি ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, একবারে সুন্দর একটা জায়গা দেখছি, মনোরম পরিবেশ, কাছে আপনার বাড়ি না? হ্যাঁ, আপনাদেরই বাসা।
জি, এটা আমাদের বাসা।
রাস্তা কত ফিট আছে ভাই?
এখানে 6 ফিট আছে রাস্তা।
6 ফিট রাস্তা নাকি?
6 ফিট, হ্যাঁ।
এই যে দেখেন 6 ফিট, চাইলে একটু বাড়াইতে পারবে আপনাদের এখান থেকে এদিকে।
এখানে বাড়ি করলে আরো 2 ফিট ছাড়বে, এখানে বাড়ি করলে আরো 2 ফিট ছাড়বে, এমনি বড় হবে।
হ্যাঁ, ও তাহলে আপনার 10 ফিট হয়ে যাবে, 10 ফিট হয়ে যাবে।
10 ফিট প্রায় হয়ে যাবে। জি,
বর্তমানে 6 ফিট আছে, যারা বাড়ি করবে 2 ফিট এদিক ছাড়বে, এদিক থেকে 2 ফিট ছাড়বে, তাহলে 10 ফিট হয়ে যাবে।
10 ফিট এইভাবে হয়ে যাবে রাস্তা। জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ।
এখানে আরো প্লট আছে তো, তারা চলাচল করবে এখানে, বাড়ি করবে।
এই পোলোটালারাও তো ছাড়বে জায়গা, বাড়ি করবে যেহেতু।
হ্যাঁ, বাড়ি করবে।
এই যে পোলো মাটি কেটে ভরাট করে দিচ্ছেন একবারে নাকি? হ্যাঁ, উঁচু করে দিচ্ছেন, থাকতে সুবিধা হবে নাকি?
জি জি, এটা উঁচু করে দিচ্ছি যাতে সবাই বাড়িঘর করে থাকতে পারে। জি জি।
আচ্ছা, এটা কত শতাংশের এই প্লটটা ভাই?
এখানে আছে 6 কাঠা আপনার, হ্যাঁ, 6 কাঠা 9 শতাংশ 90 পয়েন্ট আছে, প্রায় 10 শতাংশের কাছাকাছি এখানে।
6 কাঠা, তাহলে 9 শতাংশ 90 পয়েন্ট। হ্যাঁ, কাছাকাছি 10 শতাংশের কাছাকাছি এই প্লটটা।
জি জি।
দেখেন একবারে চারকোনা জায়গাটা না ভাই,
হুম হুম, এবার স্কোয়ার, খুব সুন্দর একটা জায়গা।
স্কোয়ার একটা জায়গা। আর দেখেন এখানে কোনো ঝামেলা নাই যে পরে আমি মাপতে হইবে, সীমানা করতে হইবে, এরকম কোনো সমস্যা নাই তো। এই যে দেখেন, এই যে মাপ দেওয়া আছে, এই যে দেখেন, এই যে ইট দিয়ে একবারে বাউন্ডারি করা আছে, ইটের বাউন্ডারি দেখছেন, একবারে খুবই ভালো একটা একবারে জায়গা।
না না, এখানে কোনো সমস্যা নেই, এটা মাপা দেওয়া বাউন্ডারি করা
ওই যে ওই মাথাও দেখেন ইটের বাউন্ডারি করা, ওই সাইডেও ইটের বাউন্ডারি করা, ওই সাইডেও ইটের বাউন্ডারি করা নাকি ভাই?
পরিবেশ অনেক সুন্দর, গাছগাছালা আছে। হুম হুম হুম।
9 শতাংশ 90 পয়েন্টের এই জায়গাটা ভাই।
90 পয়েন্ট।
খাজনা খারিজ সব কিছু কমপ্লিট ভাই, মিউটেশন করা আছে, নামজারি করা আছে।
জি, সম্পূর্ণ কমপ্লিট আছে, কাগজপত্র আমাদের হাতে আছে, যে কোনো মুহূর্তে যে আসবে দেখতে পারবে এসে, কোনো সমস্যা নাই।
হুম হুম, নামজারি করা আছে, মিউটেশন করা আছে
জি, সম্পূর্ণ করা আছে এগুলা। আমরা আলাদা করে জমিটা নিয়ে মাটি পালাইয়া দিছি, যে কেউ বাড়ি করতে পারবো। খুব সুন্দর পরিবেশ এখানে।
হ্যাঁ ভাই, এই জায়গাটা
এটা গাজীপুর সিটির ভিতরে, 21 নং ওয়ার্ড।
গাজীপুর সিটি 21 নং ওয়ার্ডের।
21 নং ওয়ার্ড।
হ্যাঁ,
গাজীপুর চৌরাস্তা থেকে জমির কাছে আসতে অটো ভাড়া 20 টাকা লাগবে। 20 টাকা হইলে আপনি,
গাজীপুর চৌরাস্তা থেকে 20 টাকা লাগবে অটো ভাড়া,
জি, অটো ভাড়া 20 টাকা লাগবে জমির কাছে আসতে।
আর শালনা বাজার থেকে আর আসলে 10 টাকা।
10 টাকা ভাড়া, 10 টাকা।
আর যে গাজীপুর বলে যে পোড়াবাড়ি, ভাই পোড়াবাড়িতে এখানে কত কিলো দূর ভাই?
ওরা
3 কিলো, 3.5 কিলো, 2.5 কিলো।
2.5 কিলো, 2.5 কিলো হবে। হ্যাঁ, 10 টাকা অটো ভাড়া এখান থেকেও জমির কাছে।
ও আচ্ছা আচ্ছা, এখান থেকেও 10 টাকা ভাড়া।
জি
শোনেন, গাজীপুর পোড়াবাড়ি এমন কেউ নাম না শোনেন নাই যে নাই নাকি?
জি।
পোড়াবাড়ি কিন্তু সবাই নামটা শুনছে, সবাই জানে, ময়মনসিংহ হাই রোডে পোড়াবাড়ি।
হুম হুম। ময়মনসিংহ হাইওয়ে রোড।
তাই আপনি ওই পোড়াবাড়ি থেকে এই পোলরে আসতে আপনার সময় আপনার 2.5 কিলোর মতো নাকি? 2.5 কিলো 3 কিলোর মতো এরকম হবে।
জি, 2.5 কিলো, 2.5 কিলো, হ্যাঁ এরকম।
আসতে ভাড়া হইলো 10 টাকা, আর শালনা বাজার থেকে তাও 10 টাকা, মানে একবারে পয়েন্টে একটা এই জায়গাটা। যারা আসলে গাজীপুর সিটি 18 নম্বর ওয়ার্ডের মধ্যে যারা বাড়িটা করতে চান ভাই, 21 নম্বর ওয়ার্ডে যারা বাড়িটা করতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন।
একটু কম রেটে জমি 21 নম্বর ওয়ার্ড।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে। প্রাইস কত দেবেন ভাই?
প্রাইস 3,20,000 টাকা কাঠা। 20,000 টাকা কাঠা, হ্যাঁ।
3,20,000 কাঠা। আচ্ছা, শতাংশ কত?
শতাংশ 2 লাখ টাকার কাছাকাছি পড়ে।
2 লাখ টাকার কাছাকাছি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি কাঠা পাচ্ছেন 3,20,000 টাকা।
20,000 টাকা।
3,20,000 টাকায় কিন্তু আপনি এই কাঠা নিতে পারবেন। এখানে 6 কাঠার মতো জায়গা আছে নাকি?
জি, 6 কাঠার মতো আছে।
6 কাঠার মতো আছে। তা অবশ্যই ভিডিওর স্ক্রিন, এই যে দেখেন ভাই, একবারে মনোরম পরিবেশ।
চারপাশে গাছগাছালা আছে, অনেক সুন্দর পরিবেশ,
এই যে দেখেন, দেখছেন চাইরো সাইডে গাছ আছে, চাইরো সাইডে। হ্যাঁ, এই যে দেখেন খালি
পরিবেশ ভালো। আশেপাশে বাড়িঘর আছে, ফাউন্ডেশন করা, 6তলা 5তলা বাড়িঘর করা।
ফাউন্ডেশন করা, ওই যে দেখেন একটা ফাউন্ডেশনের বাড়ি করা আছে,
এদিকে সব প্লট বিক্রি করা, এগুলো বাড়িঘর হবে।
এগুলো বিক্রি করা না?
হুম হুম।
এখানে তো ভাই স্থানীয় লোক আছে না, খালি ওই যেমন বাইরের খালি লোকজন
না, সব বাইরের। হ্যাঁ, এখানে চাঁদপুর, দিনাজপুর, রংপুর, ফরিদপুর, ময়মনসিংহ, গাইবান্ধা বিভিন্ন ধরনের মানুষ এখানে বসবাস। হ্যাঁ, যে এখানে সম্পূর্ণ বসবাস বেশিরভাগ আপনার চাঁদপুরের, কুমিল্লার, এগুলো লোক বেশিরভাগ বসবাস করে এখানে।
বসবাস করে না? হ্যাঁ, হুম।
আসলে আপনারা যে কেউ আসবেন, আসলে আমি জমিটা আপনাকে দেখাবো, আমার মাধ্যমে আসতে পারবেন।
ইকবাল ভাই, এই জমিন তো আপনার নিজেরই।
জি ভাই, জি আমাদের নিজেরই।
আচ্ছা আচ্ছা, কোনো ঝামেলা নাই ভাইদের, কিন্তু এই যে ঘর, ভাইদের এই বাসা
না না, কোনো কাগজপত্র গ্যারান্টি আছে। আমরা গ্যারান্টি দিয়ে, জি আমরা গ্যারান্টি দিয়ে জমি আসলে বিক্রি করি, ঠিক আছে? জি অবশ্যই।
গ্যারান্টি দিয়ে জমি বিক্রি হয়, ঝামেলা মুক্ত একবারে। এই যে দেখেন, এই যে মনে হয় ইকবাল ভাই এই বাস ঠাস আমরা কেটে খান টান না লাগাইছেন না,
ঝামেলা মুক্ত। জি, এগুলা আমরা লাগাইছি, এগুলা লাগাইছি আমরা, এখন আমরা এগুলা নিই, কাইটা নেই, এগুলো আমাদের কাজে লাগাই।
কাজে লাগান না।
জি।
দেখছেন মানে আপনি আপনার মানে একবারে ভাই একবারে সাজানো গুছানো একটা জায়গা। হ্যাঁ, সাজানো গুছানো, এই যে দেখেন, হ্যাঁ, বাজার সহকারে জায়গাটা নিতে পারেন। হ্যাঁ না ভাই, বাজার সহকারে না, বাজারও পড়ছে নাকি?
হুম হুম, অবশ্যই। হ্যাঁ, বাচ্চা সহকারে পড়বে।
এই যে দেখেন বাজার সহকারে জায়গাটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, 6 কাঠা তো।
তাই দ্রুত যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।